কি ভাবছেন, এত ডিম কেন ঘরের মধ্যে, তাও আবার? আচ্ছা, এই ডিম ভেজেই তো আমি ভাইরাল হয়েছি। যখন আমি প্রথম প্রথম পেজে কাজ করতে শুরু করেছি তখন আপনারাও জানেন যে অনেক আপুই আছে যারা ডিম ভেজেই ভাইরাল হয়ে যাচ্ছিল, ডিমের ভিডিও দিয়েই। তো আমিও তাদের মতো তাদের দেখা দেখি একের পর এক ডিম ভাজতেছিলাম। আমার একটা ভিডিও ভাইরাল হয়নি, এটা হচ্ছে দুঃখের বিষয়। তো তারপরেও একদম ডিম ভাজতে ভাজতে, মানে ঘরের তো ডিম, আর হচ্ছে ডিমগুলো হচ্ছে আমার খামারের ডিম, সেটাও বলে নেই। আমার একটা ছোট্ট খামার আছে, ওই খামারেরই এগুলো ডিম। এই যে দেখেন বোতলটা, আমি কিন্তু তিন দিন আগেও দেখেছি এতে তেল নেই, আবারও আজকেও দেখছি। আচ্ছা, আমরা এত কিপটা কেন? মানে তেলের বোতলে এক চিমটিও তেল আমরা মানে নষ্ট হতে দেব না, এরকম একটা অবস্থা। আচ্ছা যাই হোক, বাকি আপুদের দেখা দেখি ডিম ভাজতে শুরু করলাম। তো তখন শেষের দিকে এসে একটা ভিডিও ভাইরাল না, এমনিতেই মোটামুটি একটু ভিউ হয়েছিল। তো তখন থেকেই আমার হচ্ছে পেজে কাজ করে বাদ বাকি আপুরা আন করতো, বলতো যে এই দেখো তুমিও এবার ভাইরাল হয়ে যাবে। তো আমি তো ডিম ভাজতেই ছিলাম ভাজতেই ছিলাম, আর হচ্ছে প্রতিটা ভিডিওতেই হচ্ছে ক্যাপশন দিচ্ছিলাম যে কেন ভাইরাল হই না, এই ডিম ভেজে ভাইরাল সবাই হচ্ছে, আমি কেন হচ্ছি না। তাই এরকম আর কি। তো ডিম ডিমের ভিডিওগুলো নিয়ে একটু ফান করতাম এবং ফানি ক্যাপশন দিতাম। তো যাই হোক, তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমার আজকে আরও একটি নতুন ব্লগ। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আজকে আলুর ডাল এই ডিম দিয়ে রান্না করব। ডিম ভেজে কেটে দিয়েও রান্না করে অনেকে, আমিও করি। তো আজকে ভাবলাম একটু গোটা ডিম দিয়েই রান্না করব। আজকে ডিম ভেজে কেটে দিয়ে রান্না করব না, একটু এভাবেই খাবো। এভাবে খেতেও ভালো লাগে আর ওভাবে খেতেও ভালো লাগে, আমি দুভাবেই খেতে পছন্দ করি। তবে এই তরকারিটা আমার বাবার খুব বেশি পছন্দ, তার ভীষণ পছন্দ এই তরকারিটা। আমরা যখন আমরা সব ভাই বোন যখন ছোট ছোট ছিলাম, আম্মা যখন কোথাও ঘুরতে যেত, বেড়াতে যেত, তো আমরা তো স্কুলে পড়াশোনা করতাম যখন, তো আমাদের তো নিয়ে যেত না। তো আমার বাবা করতো কি, তার কাছে এটা সহজ মনে হতো, আবার ভালো লাগতো হয়তো এই তরকারিটা। তার জন্য করে আমার বাবা করতো কি যে ডিম ডাল রান্না করতো। তো সেইভাবে আমিও খেতে খেতে আমারও এই ডিম ডালটা অনেক বেশি পছন্দের হয়ে গেছে, তো এখনো ভালো লাগে এর জন্য। আপনাদের এলাকায় এটা কিভাবে আপনারা রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা কেউ এভাবে কেউ খেয়েছেন কিনা সেটাও কিন্তু অবশ্যই বলবেন। প্রথমে ডিমগুলো আগে একটু হালকা আঁচে ভেজে নিলাম। আমি আলু সিদ্ধ রাইস কুকারে বসিয়ে দিয়েছি, কারণ গ্যাসের একটা চুলা কাজ করছিল না। তো আমার আলু সিদ্ধটা কষানো হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিব। আর আজকের ভিডিওটি একটু অন্ধকার হয়েছে, কারণ এই রান্নাঘরের লাইটটা নষ্ট হয়ে গেছিল, এজন্য করে আরেকটা মোবাইলের লাইট জ্বেলে আমি রান্নাটা করে নিয়েছি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।